এক হিন্দু গতকাল কুরআন শরীফ কিনে ছিঁড়ে পায়ের নিচে দেওয়া শুরু করছে। কুরআন কি পায়ের নিচে দেওয়ার জিনিস? তোমার ধর্মকে আমি রেসপেক্ট করছি, কিন্তু সে দেখবেন কালকে পায়ের নিচে কি দিয়ে দিছে? কুরআন দিছে। বাংলাদেশে মুসলমান কম না বেশি? বেশি। আমাদের হিন্দু বৌদ্ধ ওনারা কি কম, কিন্তু বাংলাদেশের কোন মুসলমান গীতা ত্রিপিটক পায়ের নিচে দিছে? দিবে? কখনো দিবে না। অথচ আমি গীতা মানি না, কিন্তু পায়ের নিচে দিব না। আমি ত্রিপিটক মানি না, কিন্তু পায়ের নিচে কেন? আমার ইসলাম বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে, এখানে হিংসা উগ্রতা ছড়ানোর কোনো সুযোগ। সে গীতা পড়ে যদি শান্তি পায় সে গীতা পড়ুক, আমার কোনো আপত্তি। সে ত্রিপিটক পড়ে শান্তি পাইলে সে ত্রিপিটক পড়ুক, আমার কোনো আপত্তি নাই। যে গির্জায় গিয়ে শান্তি পায় সে গির্জায় যাক, আমার কোনো আপত্তি। তাহলে আমাদের মুসলমানের ছেলেরা গীতাকে কখনো পায়ের নিচে দেবে না, ত্রিপিটককে পায়ের নিচে দিবে না, ওল্ড টেস্টিমেন্টকে পায়ের নিচে দিবে না, নিউ টেস্টিমেন্টকে পায়ের নিচে দিবে না। কিন্তু দেখেন সংখ্যালঘু এক হিন্দু গতকাল কুরআন শরীফ কিনে ছিঁড়ে পায়ের নিচে দেওয়া শুরু করছে। তাদেরকে কি শিখাইছে? উগ্রতা শিখাইছে। তাদের ধর্ম তাদেরকে কি শিখাইছে? উগ্রতা শিখ না শিখাইলে কুরআন কি পায়ের নিচে দেওয়ার জিনিস? তোমার ধর্মকে আমি রেসপেক্ট করছি, মানি না, আমার বিশ্বাস একটা, তোমার বিশ্বাস আরেকটা, তোমারটা তুমি পালন করবা, আমারটা আমি পালন করব। তোমার কিতাব আমি পায়ের নিচে যেমন দিব না, কারণ আমার ধর্ম আমাকে উগ্রতা অমানুষত্ব শিখায় নাই। কিন্তু সে দেখবেন কালকে ছেলে, ইউনিভার্সিটি ছেলে, মূর্খ করলে মানতাম, রিক্সাওয়ালা করছে বুঝে নাই, ভ্যান গাড়িওয়ালা করছে বুঝে নাই, ট্রাক ড্রাইভার করছে বুঝে নাই, কিন্তু যে করছে সে কিসের ছেলে? ইউনিভার্সিটির ছেলে। পায়ের নিচে কি দিয়ে দিছে? কুরআন দিছে। তাহলে ধর্ম তো উগ্রতা শিখায় না, সে পায়ের নিচে কুরআন দিল কেন? সেজন্য আজকের মাহফিল থেকে আমাদের দাবি থাকবে, যার পায়ের নিচে কুরআন দিতে পারে তার বাংলার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তার বেঁচে থাকার কোনো অধিকার, তাকে জনসম্মুখে এনে তার গর্দান দুই ভাগ করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। কারণ যার পায়ের নিচে কুরআন দিতে পারে সে তো অন্তত বাংলাদেশে নিঃশ্বাস নেওয়ার অধিকার রাখতে পারে না। শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, তিনশো ষাট বারে আউলিয়ার জমিনে ইসলাম, আমার আল্লাহ, আমার কামলিওয়ালা, আমার কোরআন কিতাবুল্লাহর অবমাননা করলে তাকে মৃত্যুদণ্ড দিতেই হবে, এর বাইরে আর কোনো ফয়সালা হইতে পারে না। এটা আমাদের দাবি।
তার এখানে থাকার অধিকার নেই।
থাকার অধিকার নেই।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আমার ফারুকের ফারুক আমাদেরকে, আমাদের ফারুক আমাকে জানাইছে, আমাদের ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদেরকে শিখিয়ে গেছেন, হিন্দু বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে পালন করবে।
আমার ফারুকের ফারুক আমাকে জানাইছে, ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদেরকে শিখিয়ে গেছেন, হিন্দু বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে পালন করবে।
খ্রিস্টান বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে পালন করবে।
খ্রিস্টান বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে পালন করবে।
ইহুদি বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে কি করবে?
ইহুদি বেঁচে থাকার অধিকার আছে, তার ধর্ম সে কি করবে?
নাস্তিক ধর্ম মানে না, তারও বেঁচে থাকার অধিকার আছে।
নাস্তিক ধর্ম মানে না, তারও বেঁচে থাকার অধিকার আছে।
কিন্তু কেউ যদি আমার আল্লাহর শানে বিয়াদবি করে, আমার নবীর শানে বিয়াদবি করে, আল কোরআন অবমাননা করে, তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কেউ যদি আমার আল্লাহর শানে বেয়াদবি করে, আমার নবীর শানে বেয়াদবি করে, করে, কোনো অধিকার নেই।
তার গদ্দান কি করে ফেলতে হবে? এটাই ফয়সালা।
এটাই ফয়সালা,
এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তুমি বেঁচে থাকার অধিকার আছে, তোমার ধর্ম তুমি পালন করবা, আমার ধর্ম আমি পালন করবো, তোমাকে আমি আঘাত দিব না, তুমি আমাকে আঘাত দিবা।
তুমি পালন করবা, আমার ধর্ম তোমাকে আমি আঘাত দিব না, তুমি আমাকে আঘাত দিবা।
তো সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আমরা তো এত উদারতা দেখাইছি যেটা বলার অপেক্ষা রাখে না।
সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আমরা তো এত উদারতা দেখাইছি বলার অপেক্ষা রাখে না।
আঠাইশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত পূজা, কথা ঠিক না?
আঠাইশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত পূজা, কথা ঠিক না?
এই পূজার সময়ে আমার যতগুলো মাহফিল পূজা মণ্ডপের পাশে ছিল, সমস্ত মাহফিল ক্যান্সেল করা হয়েছে।
পূজার সময় আমার যতগুলো মাহফিল পাশে ছিল, ক্যান্সেল করা হয়েছে।
কেন?
কেন?
আমি বলছি আমি মাহফিল করতে পারবো, তার পূজা তো প্রতিদিন করতে পারবে না, আমরা ছেড়ে দিয়েছি না, মাহফিল পূজা মণ্ডপের পাশে করব না।
আমি মাহফিল করতে পারবো, তার পূজা তো প্রতিদিন করতে পারবে না, আমরা ছেড়ে দিয়েছি না, পূজা মণ্ডপের পাশে করবো না।
কেন?
কেন?
সে আজকে করুক না, আর দুই দিন পরে না হয় আমি এসে কি করব, মাহফিল করব।
সে আজকে করুক না, আর দুই দিন পরে না হয় আমি এসে কি করব, মাহফিল করব।
এতটুকু উদারতা আমরা শিখেছি আমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন থেকে, আমরা উগ্রতা শিখিনি।
এতটুকু উদারতা শিখেছি আলামিন থেকে, উগ্রতা শিখিনি।
আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে।
আল্লাহ
তো এই যে একজনে কোরআন পায়ের নিচে দিয়া এখন কি ভালোবাসা বাড়াইলো না উগ্রতা বাড়াইলো?
এই যে কোরআন পায়ের নিচে দিয়া এখন কি ভালোবাসা বাড়াইলো না উগ্রতা বাড়াইলো?
উগ্রতা বাড়াইলো।
উগ্রতা বাড়াইলো।
সে এখন ধর্মে ধর্মে কি লাগাই দিছে?
ধর্মে ধর্মে কি লাগাই দিছে?
হাঙ্গামা লাগাই দিছে, মারামারি লাগাই দিছে।
হাঙ্গামা লাগাই দিছে, মারামারি লাগাই দিছে।
তার কারণে শান্তিময় বাংলাদেশ অশান্ত হওয়ার তো একটা কি আছে?
কারণে শান্তিময় বাংলাদেশ অশান্ত হওয়ার তো একটা কি আছে?
তাইলে তারে ধরে সর্বপ্রথম রিমান্ডে নিতে হবে।
ধরে সর্বপ্রথম রিমান্ডে নিতে হবে।
এই কাজ করার পিছনে তাকে ইন্ধন দিছে কে?
এই কাজ করার পিছনে তাকে ইন্ধন দিছে কে?
কেন?
কেন?
যার পায়ের নিচে কোরআন যায় তার এই বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, তার কোনো ক্ষমা নাই।
যার পায়ের যায় তার এই বাংলাদেশে থাকার কোনো অধিকার ক্ষমা নাই।
ক্ষমা তো তাকে করব যে উগ্রতার বিরুদ্ধে কথা বলে, যে উগ্রতা দেখায়, তার কোনো কি হতে পারে না, ক্ষমা হইতে পারে না।
তাকে করব যে উগ্রতার বিরুদ্ধে কথা বলে, উগ্রতা দেখায়, তার কোনো কি হতে পারে না, ক্ষমা হইতে।
আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে।